হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladesh ও ভারতের সম্পর্ক কিন্তু বহুদিনের ঐতিহ্য আর পারস্পরিক সৌহার্দ্যের বন্ধনে কিন্তু গাঁথা। প্রতি বছর হাজার বাংলাদেশি নাগরিক চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এবং ভ্রমণের উদ্দেশ্যে ভারতে যাতায়াত করেন। তবে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণবিপ্লব পরবর্তী সময়ে দুদেশের মধ্যে visa কার্যক্রমে বেশ কিছু সীমাবদ্ধতা দেখা দেয়। এমনই পরিস্থিতিতে সবারই একটা প্রশ্ন বা সবার জানার চেষ্টা চলছে যে ভারতের visa কবে খুলবে বা কবে চালু হবে, দু হাজার পঁচিশ সালে আদৌ চালু হবে কি না। আর এই সব ধরনের প্রশ্নই কিন্তু বর্তমানে অনেক বাংলাদেশির কাছে বেশ গুরুত্বপূর্ণ। সো বর্তমান পরিস্থিতি এবং সম্ভাবনা নিয়ে সাজিয়েছি আমার আজকের ভিডিও। বিস্তারিত জানতে হলে অবশ্যই এ টু জেড দেখতে হবে, পুরো ভিডিও স্কিপ না করে। ভারতীয় হাইকমিশন সূত্রে জানা যায়, দু হাজার পঁচিশ সালের শেষের দিকে ধীরে ধীরে visa কার্যক্রম আগের মতো চালু করার পরিকল্পনা তাদের রয়েছে। ট্যুরিস্ট, মেডিকেল ও বিজনেস visa পুনরায় চালু করার বিষয় ইতিবাচক অগ্রগতিও কিন্তু হচ্ছে। এমনকি মেডিকেল, বিজনেস এবং স্টুডেন্ট visa কিন্তু অলরেডি চালুও হয়ে গেছে। প্রমাণ হিসেবে আমি দেখাতে পারি আপনাদের একটি ভিসার নমুনা। এটি হলো একটি বিজনেস visa, দেখতেই পাচ্ছেন, যেটা ইস্যু করা হয়েছে সাতাশ সাত দু হাজার পঁচিশ সালে এবং এটার মেয়াদ থাকবে পঁচিশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আর ভারতীয় এই visa যার নামে ইস্যু করা হয়েছে তিনি কিন্তু সম্পর্কে আমার ভাই হয়। সো এখানে মিথ্যাচার বা লুকানোর কিছুই নেই, আপনাদের চোখের সামনেই কিন্তু সব কিছু। এই বিজনেস visa কিন্তু অ্যাপ্লাই করার মাত্র তিন দিনের মাথায় হাতে এসেছে। সো বুঝতেই পারছেন, যেহেতু বিজনেস visa চালু হয়ে গেছে, medical visa কিন্তু অলরেডি চালু আছে, স্টুডেন্ট ভিসাও চালু আছে। অন্য যে বাকি ভিসাগুলো সেগুলো যে খুব দ্রুতই চালু হবে সেটার কিন্তু কিছু নিশ্চয়তা আমরা পেয়ে যাচ্ছি। সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন ট্যুরিস্ট ভিসার কথা যদি বলি, ভারতীয় visa ওয়েবসাইট চেক করে দেখবেন, সেখানে বর্তমানে সার্ভারে কিন্তু ট্যুরিস্ট ভিসার পেমেন্ট অপশন এসে গেছে, যেটা এতদিন ছিল না। তার মানে অন্যান্য ভিসার সাথে সাথে tourist visa চালু হওয়ার প্রসেসিংও কিন্তু চলছে। হয়তোবা লেট হবে, অন্যান্য visa আগে দিবে, tourist visa পরে দিবে, অথবা সাথে সাথে দিতে পারে, সেটা ভারতীয় হাইকমিশন বা visa সেন্টারের মর্জি। বাট বর্তমান পরিস্থিতিতে এটা বলা যায় যে ভারতীয় ভিসার জন্যে আমরা যারা অধীর অপেক্ষায় বসেছিলাম তাদের কিন্তু অপেক্ষার পালা হয়তোবা খুব দ্রুতই শেষ হবে। অন্যদিকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো এবং আগ্রাসনের প্রতিবাদে ভারতীয় দূতাবাস ঘেরাও করার চেষ্টা করেছিল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা।
বাট জাগপার এই কর্মসূচি পুলিশের বাধার মুখে পড়ে আটকে যায় এবং ভারতীয় দূতাবাসের অভিমুখে যেই সড়ক আছে সেখানে কিন্তু বর্তমানে কঠোর নিরাপত্তা জোরদার করেছে Bangladesh এর সেনাবাহিনীর সদস্যরা। শুধু দূতাবাসের সড়কই কিন্তু নয়, পুরো এলাকা জুড়েই কিন্তু বর্তমানে নিরাপত্তার বেষ্টনী সৃষ্টি করা হয়েছে। ভারতীয় দূতাবাসের এই সড়ক দিয়ে কিন্তু বহিরাগত কেউ যেতে পারছেন না। যারা যেতে পারছেন তাদের পরিচয় এবং কেন যাচ্ছেন, কি কারণে সব কিছু বলে দেন যদি সেনাবাহিনীর মনে হয় যে তারা যেতে পারবে, তাহলেই কিন্তু এই সড়ক দিয়ে তারা যেতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।